কি দেখছেন বলুন দেখি? সারি সারি চন্দ্রমল্লিকা চন্দ্রমল্লিকা। ছাদটা তো চেনা যাচ্ছে না, না এটা আমার ছাদ বাগান নয়, এটা একটা নতুন ছাদ বাগান আপনাদের সামনে প্রতিস্থাপন আজকে করব আমি। আমাদের দাদা, আমি তো চন্দ্রমল্লিকা গুরু বলি, আমাদের পাড়ার গুরু, তো আজকে ওনারই ছাদ বাগানে আমি উপস্থিত। তো নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যেদিকে দূর দূর পর্যন্ত চোখ যাচ্ছে কি দেখা যাচ্ছে, শুধুই চন্দ্রমল্লিকা। তো আজকে চন্দ্রমল্লিকার নিউ সিরিজ, মানে এই দাদার বাগানে আজকের প্রথম সিরিজ আমি শুরু করলাম। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, খুব বেশি বড় করব না, বকবক করে। তো দাদাকে পেয়ে গেছি। দাদা এখানে ছাদেই কাজ করছে, গাছপালা নিয়ে থাকতে উনি বেশি ভালোবাসেন, গাছেরই মানুষ, চন্দ্রমল্লিকার প্রেমী মানুষ। তো ওনার অলরেডি দেখতেই পাচ্ছেন মানে তিনটে স্টেপে গাছ রেডি হয়ে গেছে। ওই যে দেখুন ছোট ছোট, জাস্ট দেড় ইঞ্চি বোধহয় হবে, দেড় থেকে দুই ইঞ্চি পটগুলো হবে, চারা লাগানো হয়ে গেছে। এগুলো বোধহয় সবার লাস্টে ফ্লাওয়ারিং হবে, বোধহয় জানুয়ারি ফেব্রুয়ারির দিক করে মনে হয় এগুলো ফ্লাওয়ারিং উনি নেবেন। আর ফার্স্ট ফ্লাওয়ারিং বোধহয় ডিসেম্বরেই নেবে। এই যে এগুলো থেকে ওই যে কিছু ডিসেম্বর ফ্লাওয়ারিংয়ের জন্য গাছও রেডি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কি মানে অসাধারণ বুশি হয়েছে গাছগুলো। তো সব কিছুই শুনবো কীভাবে পদ্ধতি বাই পদ্ধতি বা স্টেপ বাই স্টেপ উনি তৈরি করছেন, পুরোটা ওনার কাছে জানবো। তো আমার চ্যানেলে, সবুজ সাথী চ্যানেলে দাদাকে স্বাগত। তো এই ইনি হচ্ছেন আমাদের কি বলবো, চন্দ্রমল্লিকা গুরু, পাড়ার গুরু বলা যেতে পারে। এমনিতে চন্দ্রমল্লিকা অনেকেই ভালো করেন, কিন্তু মানে আমি তো অন্তত পক্ষে কি আর বলবো, কোনো রকমের আর কি কাজ চালাই। তো কেমন আছেন বলুন গাছপালা নিয়ে?
ভালোই আছি, গাছপালা নিয়ে ভালোই লাগছে।
গাছপালা নিয়ে ভালোই আছেন। তো এগুলো কখন, এগুলো তো আপনার প্রায় টব রেডি হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কখন থেকে শুরু করেছেন আপনি গাছ? মানে
আমি এটা জুনে ফার্স্ট পটিং করেছি, জুনের ফার্স্ট উইক, জুনে ফার্স্ট উইক।
জুনে ফার্স্ট পটিং, জুনের ফার্স্ট উইক করে এগুলো পটিং হয়ে গেছে। তো এখনও নিশ্চয়ই পিঞ্চিং চলছে, দেখে বোঝা যাচ্ছে ফাঙ্গিসাইড।
হ্যাঁ, এটা হচ্ছে দু নম্বর পিঞ্চিং হয়েছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা দু নম্বর পিঞ্চিং হয়েছে। এখন মোটামুটি এটা পাঁচ নম্বর পিঞ্চিং করলে একটা গাছে আড়াই তিন হাজার ফুল হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো আড়াই তিন হাজার। আপনি তো বোধহয় এক্সিবিশনেও মানে গাছ দেন, আপনার গাছ
হ্যাঁ, বোল বোলপুর মেলাতে দিয়ে দিয়েছি, শান্তিনিকেতন পৌষ মেলা, বোলপুর ফুল মেলা এবং শ্রীনিকেতনে যে মাঘ মেলা হয় সেখানেও আমি ফল এবং ফুল সেখানে দিয়ে এক্সিবিশন করে থাকি।
শান্তিনিকেতন পৌষ মেলা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো বেশ ভালোই লাগছে। তো আপনি তো পুরোটা নিজের হাতেই করেন না?
সম্পূর্ণ আমার নিজের হাতে, কোনো মাটি থেকে হ্যাঁ, সম্পূর্ণটাই আমার নিজের হাতে।
সম্পূর্ণ নিজের হাতে? আচ্ছা আচ্ছা, মিডিয়া কি দিয়েছেন? এই যে ছোট ছোট চারাগুলো আপনি এই যে এগুলো করছেন, এগুলো বোধহয় ফাইনাল পটিং হয়নি এখনো, না?
না না না, এখানে আমার ফাইনাল পটিং হয়নি।
আচ্ছা, এগুলো কত ইঞ্চি? মোটামুটি সাত ইঞ্চি মতো মনে হচ্ছে টবগুলো দেখে।
হ্যাঁ, না, এইগুলো তিন ইঞ্চির সব টব এইগুলো, হ্যাঁ, আড়াই তিন ইঞ্চি টব।
তিন ইঞ্চি করে, আড়াই তিন ইঞ্চি পটে দিয়েছেন।
হুম,
তো মিডিয়া কি আছে?
এখানে ওই গোবর সার আছে, ভার্মি কম্পোস্ট আছে, আর একটু মাটি আছে, আর একটু নিম খোল আছে।
আচ্ছা, নিমখোল, গোবর সার, মাটি আর ভার্মি কম্পোস্ট, এই মিডিয়ায় এখন তিন ইঞ্চি পটে।
হ্যাঁ,
এরপর এরপরে কি ফাইনাল পটে যাবে না?
এরপরে এখন যেগুলো গাছগুলো দশ বারো পাতা হবে, তারপর হয়তো সেকেন্ড আর একটা পট চেঞ্জ করবো।
হ্যাঁ,
তিন তিনটে পট চেঞ্জ করি।
আচ্ছা আচ্ছা। ও, তিনটে ধাপে পট চেঞ্জ করেন উনি। যাক, এইটা হয়ে যাওয়ার পরে আবার দশ বারো পাতার পর আবার আর একটু বড় টবে যাবে, তাই তো?
হ্যাঁ, আর একটু বড় টবে দেবো।
তারপর ফাইনাল পটে।
হ্যাঁ,
ফাইনাল পটটা আপনার কত ইঞ্চি থাকে?
ফাইনাল টপটা সব দশ ইঞ্চি থাকে।
ও, দশ ইঞ্চি করে ফাইনাল পটিং। বাহ। তো এইগুলো তো মোটামুটি দেখলাম, ওইদিকে চারা রেডি হচ্ছে, এদিকে দেখুন অসংখ্য চারা উনি তৈরি করছেন। ওনার গাছ এক্সিবিশনে যায়, মানে আমাদের পাড়ারই, উনি আমাদের পাড়ারই দাদা। তো আমি মানে ইউটিউব চ্যানেল খোলার পরে প্রথম ওনার বাগানে এলাম, দেখে তো পুরো একদম চোখ ধাঁধিয়ে গেল। দেখুন এগুলো বোধহয় এরপর ফাইনাল পটিংয়ে যাবে না দাদা?
হ্যাঁ, এরপর এইটা ফাইনাল পট হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এইটা ছ ইঞ্চি টব আছে।
দেখতেই পাচ্ছেন গাছগুলো অসাধারণ। ফাঙ্গিসাইড আছে প্রত্যেকটা পাতায়। কি ফাঙ্গিসাইড ব্যবহার করেন?
এটা স্যাপ ব্যবহার করি।
সাপ সাপ ফাঙ্গিসাইড, হ্যাঁ হ্যাঁ, সাপটাই আমরা বেসিক্যালি ব্যবহার করে থাকি।
স্যাপ
এই যে দেখুন গাছ সব রেডি হচ্ছে, দেখেছেন? মানে বিভিন্ন রকম গাছের সাইজ, মানে পুরো শীতকাল, মানে আমরা কি করি যে জানুয়ারি মাসের পর থেকে আর চন্দ্রমল্লিকা পাওয়া যায় না আমাদের কাছে, কিন্তু ওনার ছাদ বাগানে বারো মাস, বারো মাস নয় সরি, মানে পুরো শীতকাল ভোর চন্দ্রমল্লিকা পাওয়া যায়। হ্যাঁ, কেন কি উনি কি বলবো ধাপে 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 চন্দ্রমল্লিকা রেডি করেন। যেমন দেখুন এগুলো রেডি হচ্ছে, রোদে দিয়েছে। এগুলো দেখুন, এগুলো ফাইনাল পটিং হয়ে গেছে, টপটার সাইজ দেখে বুঝতে পারছেন, এগুলো সব ফাইনাল পটিং হয়ে গেছে। এবার পিঞ্চিং চলবে, শুধু পিঞ্চিং। আর খাবার কি দেন দাদা?
এটা আমার এক এক সপ্তাহ পর পর খোল পচা আর আমি ডিএপি পচিয়ে এক সপ্তাহ পর পর দিই।
ও, খোল পচা ডিএপি একসঙ্গে পচতে দিয়ে এক সপ্তাহ পর পর দেন, তাই তো?
হ্যাঁ, এক সপ্তাহ পর পর
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো, খুব আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন কি সুন্দর। এইটাই কন্টিনিউ করেন তো নাকি?
এইটাই কন্টিনিউ থাকে। লাস্টে বা ফুল ফোটার আগে মিরাকুলান দিই, যাতে গাছটা ফুলটা বড় হয় এবং গাছের পাতাগুলো ভালো থাকে।
আচ্ছা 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 আচ্ছা। ভিটামিন উনি একটাই ব্যবহার করেন, সেটা হচ্ছে মিরাকুলান, সেটা ফুল ফোটার আগে, ফুল ফোটার আগে মিরাকুলান স্প্রে করেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। ও, এত ভালো লাগছে দেখতে গাছ। আর এই যে দেখুন আর একটা কি নজরে পড়েছে, এটা রিং করে দিয়েছেন, এটা বোগেনভেলিয়া, এটা বোগেনভেলিয়া, খুবই সুন্দর, খুবই সুন্দর গাছটা উনি তৈরি করেছেন, অসাধারণ লাগছে। তো আমি তো চন্দ্রমল্লিকাগুলোকে দেখে অবাক হয়ে যাচ্ছি। এই সময় হয়তো অনেকে কাটিং টাটিং করে, আমি যেমন কাটিং করেছি কিছুদিন আগে, আপনারা দেখেছেন। আর ওনার কাছে দেখুন গাছ পুরো রেডি, দেখেছেন, একদম পুরো রেডি গাছ একদম। মানে যেহেতু উনি এক্সিবিশনে পাঠান, ওনার চন্দ্রমল্লিকা একটা বিশাল একটা শখের কি বলবো জিনিস, সেটাকে নিয়ে উনি সারা বছরই কাজ করেন বোধহয়, সারা বছরই কাজ করেন। তো ভীষণই ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে এসে। প্রথম আমি ছাদ বাগান কভার করছি, মানে আমার চ্যানেলে প্রথম এইটা দাদাকে দিয়ে শুরু করলাম। খুব ভালো লাগছে, কেমন লাগলো আপনারাও জানাবেন। আর একটা বেল গাছ দেখাই, দেখুন কত ইঞ্চি টবে আছে এই বেল গাছটা?
বেলি ফুলের
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বেলি ফুল, বেলি ফুলের গাছটা
এইটা আছে চোদ্দ ইঞ্চি টব আছে।
চোদ্দো ইঞ্চি টবে। গাছটা অসাধারণ বুশি হয়েছে আর পুরো কুড়িতে ভরে আছে, ভরে ভরে কুড়ি। কি দেন ওই একই খাবার তো নাকি?
হ্যাঁ, সব একই খাবার।
ডিএপি আর খোল পচা পচিয়ে?
ডিএপি
আচ্ছা আচ্ছা, একসঙ্গে পচিয়ে কতদিন পচান?
এটা এক সপ্তাহ পুরো।
আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ করে পচান। খুবই সুন্দর। আর ওইখানে যেগুলো এই দিকটাতেও আরও কিছু রেডি হচ্ছে, চারা চারা। আচ্ছা, এখানে উনি শেডটাও দিয়েছেন, মানে চন্দ্রমল্লিকার যত বৃষ্টির জলে প্রচুর ক্ষতি হয়, তার জন্য শেডও দিয়েছেন। এই যে দেখুন, ওই যে দেখুন, দেখেছেন ওই দিকটাতে আরও চারা রেডি হচ্ছে। ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। তো এই প্রসেসে করলেই তো আশা করি ফুল ভালো হবে। আর শুধু পিঞ্চিং আর সপ্তাহে একদিন করে খাবার,
হ্যাঁ হ্যাঁ, পিঞ্চিং করে খাবার দাবার আর আগে পিঞ্চিংটা মানে আগে খাবার দিয়ে তারপরে পিঞ্চিংটা করি।
আগে খাবার দিয়ে তারপর পিঞ্চিং করেন, হ্যাঁ, যাতে মানে গাছটা পর্যাপ্ত পরিমাণে ইয়ে হতে পারে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে কালার কত রকমের আছে, ভ্যারাইটি?
হ্যাঁ, আমার কাছে প্রায় সাতাশ রকম চন্দ্রমল্লিকা কালার আছে।
সাতাশ রকম?
হ্যাঁ, মানে সাদায় আছে আট দশ রকমের ভ্যারাইটি সাদা, মানে সাদায় আছে, মানে ফিশ সাদা আছে, গ্রে সাদা আছে, হ্যাঁ হ্যাঁ, তারপর লাল আছে, হলুদ আছে, তারপর গোলাপি আছে, মেরুন আছে, সবুজ আছে, হ্যাঁ, সবুজ চন্দ্রমল্লিকা আছে।
ওরে বাবা! হ্যাঁ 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 হ্যাঁ, সাদার ওপর তো অনেক রকমের ইয়ে হয়। আচ্ছা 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 আচ্ছা, সবুজটাও আছে? ও আচ্ছা, এগুলো কি সব মানে পম পম ভ্যারাইটি নাকি?
হ্যাঁ, সব পম, আমি বেশি আমি পম পম ভ্যারাইটি চাষ করি।
পম পম। আর আপনি ইয়ে জায়ান্ট ভ্যারাইটি করেন না?
হ্যাঁ হ্যাঁ, জায়ান্ট ভ্যারাইটি করি, তার সঙ্গে এই এখন যেগুলো রয়েছে।
হ্যাঁ, এখন তো পম পম ভ্যারাইটি রেডি করছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দিদিও চলে এসেছে। দিদি কেমন লাগে ছাদ বাগান?
হ্যাঁ,
দাদার কাজ দারুণ লাগে না?
ভালো।
সেইটাই, আমরাও এই নিয়েই থাকি, ভীষণ ভালো লাগছে। তো আবার মানে যখন এই তো মানে কি সব রকমই দেখানো হলো, একদম ছোট থেকে বড় পুরোটাই পুরোটাই দেখানো চলছে। ওইদিকে আরও চারা রেডি হচ্ছে নাকি? ওই দিকটাতে আরও চারা রেডি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমে বালিতেই বসাই এগুলো।
চারাগুলো কি প্রথমে বালিতেই বসান? আচ্ছা আচ্ছা, বালিতে এইভাবে মানে রেডি, মানে এভাবে বালি থেকে তুলে ওই ছোটো ছোটো, তারপর ওই দেড় ইঞ্চি বা ইয়ে এক ইঞ্চি পটে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর পটিং করি। হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আচ্ছা আচ্ছা, সেটা মাটি মিডিয়াতে তো যে পটিংগুলো?
হ্যাঁ মাটি মাটি, হ্যাঁ মাটি,
আর আপনার সব চন্দ্রমল্লিকা বোধহয় মাটির মিডিয়া না, সিন্ডারে নেই তো?
সব সব না সে না, সব মাটি।
মাটির মিডিয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যারা মাটিতে চন্দ্রমল্লিকা করেন এই প্রসেসে করলেই দারুণ হবে, দারুণ মানে দারুণ হবে, কি আর বলবো। আর এরপর আবার যখন চন্দ্রমল্লিকা ফ্লাওয়ারিং হবে তখন আমি আশা করছি দাদার কাছে নিমন্ত্রণ ডেফিনেটলি পাবো, ওনার ছাদ বাগান শুধুমাত্র দেখার জন্য, দেখার জন্য, উপভোগ করার জন্য সৌন্দর্যটা। তো আপাতত এইটুকুই, ভিডিওটা আর লং করলাম না। ভালো থাকবেন সবাই, আর কেমন লাগলো জানাবেন, যদি ভালো লেগে থাকে তো লাইক করে দেবেন। নমস্কার।